ভাই আজকে কি শরীর সুস্থ হয়েছে আপনার? সুস্থ হয় নাই, কালকে মনটা মনে খারাপ আছিল না? মোজাম্মেল ভাইয়ের শরীরটা খারাপ, সবাই মোজাম্মেল ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই অসুস্থ মানুষ। আর দেখেন এরকম পেরেশানি যদি থাকে বেচা বিক্রির ভিতরে, এরকম অসুস্থ হইতেই পারে স্বাভাবিক। তো আপনি এরকম মজাদার খাবার খেতে চাইলে এই যে আপনি আলম শপিং প্লাজার সামনেই ভাই বসছে আজকে, তো এরকম মজার খাবার খেতে মোজাম্মেল ভাইয়ের কাছে চলে আসবেন।
নাই ভাই, শেষ।
ওই যে ওইখানে দেখেন কি পরিমাণ জ্যাম লেগে আছে, এখানে কিন্তু কোনো গ্যাঞ্জাম লাগে না, ঠিক আছে? এই যে এই জায়গাও দেখেন কত পরিমাণ ভিড়, আর এই জায়গাও দেখেন কি পরিমাণ ভিড়। এগুলা কিন্তু কোনো গ্যাঞ্জাম লাগে না, আর কোনো হাউ খাবার বিলাইতেছে না, বুঝছেন? সবাই কিনা খাইতেছে, এরকম একটা অবস্থা। দেখেন সবাই প্রতিদিন এই জেলা পরিষদের সামনে প্রতিদিন কিন্তু খাবারের জন্য এরকম একটা হট্টগোল লেগে থাকে। মুজাম্মেল ভাই আমারে চারটা দেন খিচুড়ি ভাই। কত করে খিচুড়ি ভাই?
60 টাকা।
60 টাকা। আমাকে চারটা দেন। দেখেন মোজাম্মেল ভাই আজকে ভাই কি কি দিয়ে বানাইছেন খিচুড়ি আজকে?
ভাই আমার মাফ করে দেন, কালকে আপনার ব্যবহারটা ভালো হয় না ভাই।
না ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই, সমস্যা নেই ভাই, আমার চারটা দেন ভাই।
102 ডিগ্রি জ্বর আছে ভাই। আমি দেখি আমার শরীর দিতেছি ভাই, আমার শরীর ভাই কালকে অনেক কাঁপছিল ভাই।
না আমার সাথে একটু মন মালিন্য হয়েছিল, দেন কোনো সমস্যা নাই, ভাই ব্রাদারের ভিতরে এরকম হতেই পারে। আর যদি এরকম মজাদার খিচুড়ি খেতে চান অবশ্যই কিন্তু আসতে হবে মোজাম্মেল ভাইয়ের কাছে। কি দিয়ে রান্না করছেন আজকে?
ভাই অনেক পদের সবজি আছে, আমের আচার আছে, মিক্স করা ভাই।
যাক মাশাআল্লাহ, দেখেন ভাইয়ের খিচুড়ি খাওয়ার জন্য কি পরিমাণ ভিড় হয়ে আছে দেখেন। তো মোজাম্মেল ভাই এই এলাকায় কিন্তু ফার্স্ট আসছে এই খাবারের দোকান নিয়ে, উনি প্রথম আসছে। দেন ওনার খিচুড়ি খাওয়ার জন্য কি পরিমাণে হট্টগোল লেগে থাকে দেখেন।
আল্লাহ আপনাকে দান করে ভাই।
দেখেন এখানে মানে এরকম একটা প্রতিদিন এই যে এই পিয়াস ভাইয়ের দোকান, দেখেন কি পরিমাণ ভিড়। আর ওই যে বিল্লাল ভাই, মানে কে বিক্রি করতেছে তাদের দেখা যায় না, ঠিক আছে? এরকম পরিমাণ মানুষ ঘেরাও করে রয়েছে। আর মোজাম্মেল ভাইয়ের দোকানটা একটু দেখেন, ভাইয়ের কি পরিমাণ ভিড় লেগে আছে খাবার জন্য। ভাই আমারে চারটা দেন ভাই। তো ভাইয়ের কাছে আইসা পড়লাম খিচুড়ি নেওয়ার জন্য। মোজাম্মেল ভাই শরীরটা অসুস্থ, মোজাম্মেল ভাইয়ের লাগে সবাই দোয়া করবেন না, মোজাম্মেল ভাই যদি সুস্থ হয়ে যায়। তো প্রায় খানা শেষ হয়ে গেছে গা, তো খাবার শেষ হয়ে গেছে গিয়েছে, কিন্তু মানুষের চাহিদা এখনো কমে নাই। দেখেন এখনো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আছে, বাট খানা এখনো দিতে পারতেছে না, যা আপাতত আছে এগুলাই দিয়ে দিতেছে সবাইকে।
হজরতের দুইটা আইয়া দেন।
প্রচুর পরিমাণ মানুষ এখনো খাওয়ার জন্য চলে আসছে। তো এরকম খাবার কেন চলে এখানে? ভালো দেখে কিন্তু সবাই আসে। তারপরে এরকম মজাদার খাবার খেতে চাইলে অবশ্যই চলে আসবেন। যে আমার কাকা আইসা পড়ছে খাইতে, কাঁচা এই যে টুঙ্গিপাড়ার থেকে আইসা পড়ছে কাকাই খিচুড়ি খাওয়ার জন্য মোজাম্মেল ভাইয়ের, কিন্তু মোজাম্মেল ভাইয়ের খিচুড়ি পাইলো না। এই যে পার্সেল নিয়ে নিচ্ছি, ঠিক আছে? মজাদার মোজাম্মেল ভাইয়ের খিচুড়ি যদি আপনারা খেতে চান তো অবশ্যই কিন্তু আমাদের এই জেলা পরিষদের সামনে আসতে হবে, আলম শপিং প্লাজার সামনে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।